হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তড়িৎ কেন প্রবাহিত হয়। তো তড়িৎ প্রবাহিত কেন হয় এটা বোঝার পূর্বে আমাদের বুঝতে হবে যে তড়িৎ কারা পরিবহন করে। যে সমস্ত পদার্থ তড়িৎ পরিবহন করে তাদেরকে বলা হয় পরিবাহী, এবং যে সমস্ত পদার্থ তড়িৎ পরিবহন করতে পারে না তাদেরকে বলা হয় অন্তরক। এবার যারা তড়িৎ পরিবহন করতে পারে তাদেরকে বলা হয় পরিবাহী। এবং এই পরিবাহী কারা এবং কারা এই তড়িৎ পরিবহন করতে সক্ষম? যে সমস্ত পদার্থের মধ্যে, ধাতব পদার্থের মধ্যে সাধারণত এই গুণটা রয়েছে, অর্থাৎ যে সমস্ত পদার্থের মধ্যে মুক্ত ইলেকট্রন রয়েছে তারা সাধারণত তড়িৎ পরিবহনে সক্ষম, এবং যে সমস্ত পদার্থের মধ্যে মুক্ত ইলেকট্রন প্রচুর পরিমাণে থাকে তাদের বলা হয় সুপার কন্ডাক্টর বা উত্তম পরিবাহী, এবং যেসব পদার্থের মধ্যে এই মুক্ত ইলেকট্রন একদমই থাকে না বা নেই বললেই চলে তারা হলো ব্যাড কন্ডাক্টর, এবং যাদের মধ্যে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না তারা হচ্ছে ইনসুলেটর বা অন্তরক। এবার এই মুক্ত ইলেকট্রনগুলো শুধু কোনো পদার্থের মধ্যে থাকলেই তড়িৎ পরিবহন হবে না, অর্থাৎ কোনো পরিবাহীর মধ্যে যে মুক্ত ইলেকট্রন রয়েছে এরা তড়িৎ পরিবহনে সহায়তা করে, অর্থাৎ তড়িৎ যেদিকে প্রবাহিত হয় ইলেকট্রনের প্রবাহ কিন্তু ঠিক তার বিপরীত দিকে হয়। অর্থাৎ কোনো পরিবাহীর যদি দুই প্রান্তে বিভবের পার্থক্য ঘটানো যায় তাহলে সেই পরিবাহীর মধ্য দিয়ে একটি ইলেকট্রনের প্রবাহ ঘটে, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে এই যে তড়িৎ প্রবাহ ঘটে তার বিপরীত দিকে, অর্থাৎ নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রনের প্রবাহ ঘটে, অর্থাৎ তড়িৎ যেদিকে প্রবাহিত হয় ইলেকট্রন ঠিক তার বিপরীত দিকে প্রবাহিত হয়। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে তড়িৎ পরিবহনের ক্ষেত্রে প্রধান যেটা দরকার যে কোনো পরিবাহী দুই প্রান্তে বিভবের পার্থক্য সৃষ্টি করা, অর্থাৎ পরিবাহীর দুই প্রান্তে বিভবের পার্থক্যের কারণেই তড়িৎ প্রবাহিত হয়।